নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার শিক্ষা বিজ্ঞান সলভ করেছি ছায়া প্রকাশনী। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ বই, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের কিন্তু 2.1 যেটা আছে সেই অধ্যায়টা সলভ করে দেবো। দেখতেই পারছো 2.1 সলভ করেছি, মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষায় তাদের অবদান। তো দেখো, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নে কী বলেছে, দার্শনিক হিসাবে রবীন্দ্রনাথ ছিলেন, অ্যান্সার হবে ভাববাদী। দুই দাগের প্রশ্ন, নয় তামিল শিক্ষার প্রবর্তন হলেন, অ্যান্সার হবে গান্ধীজি। তিন দাগে শিক্ষা হলো সম্পূর্ণতার প্রকাশ যা মানুষের মধ্যে বর্তমান, উক্তিটি হলো বিবেকানন্দ। চার দাগে বুনিয়াদ শিক্ষার মূল ভিত্তি হলো হস্তশিল্প। পাঁচ দাগে নয় তামিল শিক্ষার আর এক নাম হলো, অ্যান্সার হবে বুনিয়াদী শিক্ষা। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আমাদের নেক্সট কোশ্চেন বলেছে পাঁচ দাগের প্রশ্ন বলেছে, ছয় দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ধর্মশিক্ষা গ্রন্থ লেখেন 1911 সালে। স্বামী বিবেকানন্দ ছিলেন, অ্যান্সার হবে আধ্যাত্মবাদী বিশ্বাসী। আর দিকে কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার অনুবন্ধন প্রণালী শিক্ষা পদ্ধতির কথা বলেছেন গান্ধীজি। নয় দিকে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় 1921 খ্রিস্টাব্দে। 10 দিকে গান্ধীজি তার শিক্ষা পরিকল্পনা পেশ করেন হরিজন পত্রিকায়। 11 দাগের প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার উপর জাতীয় স্তরে প্রথম অধিবেশন বসে 1937 সালে। ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠাতা হলেন, অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। 13 দাগের প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত ও ব্রহ্মসত্তার পরিপূরক বিকাশ, উক্তিটিকার, অ্যান্সার হবে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর। 14 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে শিক্ষার মাধ্যম কী হওয়া উচিত? মাতৃভাষা। 15 দাগে গান্ধীজির মতে কায়িক পরিশ্রমের মধ্যে মর্যাদাবোধ ও জাগ্রত হলে ব্যক্তির মধ্যে দেখা দেবে, অ্যান্সার হবে আত্মনির্ভরতা। 16 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে ভারতে নবযুগের উদ্বোধক হলেন, অ্যান্সার হবে রামমোহন রায়। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে 17 দাগের প্রশ্ন বলেছে, যেখানে নারী সম্মানিত হয় সেখানে ভগবান বাস করে, উক্তিটি হলো বিদ্যাসাগর। 18 দাগে আমি একজন ভারতী, প্রতিটি ভারতীয় আমার ভাই বলেছেন বিবেকানন্দ। 19 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ নিম্নলিখিত যে দার্শনিক চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়েছেন, অ্যান্সার হবে রুশো। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 20 দাগের প্রশ্ন। এর প্রশ্ন কী বলেছে, 20 দাগের প্রশ্ন বলেছে education is the manifestation of perfection already in man, উক্তিটি বক্তা হলেন, অ্যান্সার হবে বিবেকানন্দ। 21 দাগের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের জন্য পাঠ্যক্রমের ছবি, পশুপালন প্রভৃতি প্রকার দ্রব্য সামগ্রী উৎপাদন ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়েছে, অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন কী বলেছে, 22 দাগের প্রশ্ন, শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে তারা আপন থেকেই শৃঙ্খলিত হয়ে পড়বে, এই উক্তিটি প্রবক্তা হলেন রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন কী বলেছে, 23 দাগের প্রশ্ন বলেছে you are the greatest Bengali that ever lived, উক্তিটি তোমরা জানো রবীন্দ্রনাথ ও রামমোহনের উদ্দেশ্যে। পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার পূর্ববর্তী নাম? অ্যান্সার হবে ওয়ার্ধা পরিকল্পনা। 25 দাগের প্রশ্ন, কার পূর্ববর্তী নাম হলো ওয়ার্ধা পরিকল্পনা বুনিয়াদী শিক্ষা? 26 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ছায়াস্নিগ্ধ পরিবেশ ও পল্লী প্রকৃতির কোলে যে নামে আশ্রয় প্রতিষ্ঠা করেন ব্রহ্মচর্য। পরের প্রশ্ন, 1924 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে যে নামে একটি গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে শিক্ষাসূত্র। 28 দাগের প্রশ্ন, 1915 খ্রিস্টাব্দে গান্ধীজি কোথায় আশ্রম প্রতিষ্ঠা করেন? সবরমতীতে। 29 দাগের প্রশ্ন, নৈ তামিল শিক্ষা পদ্ধতি হলো? অ্যান্সার হবে অনুবন্ধ পদ্ধতি। 30 দাগে হস্তশিল্প শিক্ষা ব্যবস্থা প্রস্তাবনা করেছিলেন গান্ধীজি। 31 দাগের প্রশ্ন, রুশোর জনপ্রিয় বই সোশ্যাল কন্ট্রাক্ট কত সালে প্রকাশিত হয়? 1762 সালে। 32 দাগের রুশো কোন শিক্ষামূলক ধারণা সমর্থন ছিলেন? অ্যান্সার হবে আবেগপূর্ণ শিক্ষা। পরের প্রশ্ন কী বলেছে? 33 জায়গায় প্রশ্ন বলেছে, এমিল বইটি রুশোর কোন ধারণার উপর ভিত্তি করে লেখা হয়েছে? ব্যক্তিগত শিক্ষা। 34 দাগের প্রশ্ন, রুশোর রাজনৈতিক দর্শন কি? অ্যান্সার হবে ডেমোক্রেসি। 35 দাগের প্রশ্ন, রুশোর মতবাদকে কোন কোন মতবাদের সংমিশ্রণ বলে মনে করা হয়? প্রকৃতিবাদ ও ভাববাদ। 36 দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষার জনক বলা হয় রুশোকে। 37 দাগের প্রশ্ন, রুশো প্রয়াত হন 1778 খ্রিস্টাব্দে। 38 দাগের প্রশ্ন, the origin of ঠিক আছে ইনইকুয়ালিটি অ্যামংস মেন গ্রন্থটি অ্যান্সার হবে 1752 সালে প্রকাশিত হয়। এমিল রচয়িতা জ্যাক রুশো। 40 দাগের অ্যান্সার হবে গ্রামীণ বিদ্যালয়। 41 দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্রগতিশীল শিক্ষা। 42 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন। 43 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বুদ্ধির উন্নতি। 44 দাগের অ্যান্সার হবে শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ততা। 45 দাগের অ্যান্সার হবে কৌতূহল। 46 দাগের অ্যান্সার হবে দৈনন্দিন অভিজ্ঞতায়। 47 দাগের অ্যান্সার হবে প্রকল্প ভিত্তিক শিক্ষা। 48 দাগের অ্যান্সার হবে সামাজিক কর্মকাণ্ডের জন্য প্রস্তুতি। 49 দাগের অ্যান্সার হবে সিদ্ধান্ত গ্রহণ। 50 দাগের অ্যান্সার হবে অভিজ্ঞতা থেকে শেখা। এখনও দাগের প্রশ্ন বলেছে যে জন ডিউইর মতে শিক্ষার ক্ষেত্রে কোন বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীদের মনোভাব। 52 দাগের অ্যান্সার হবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। 53 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার প্রকৃতি। 54 দাগের অ্যান্সার হবে সত্য। 55 দাগের অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। 56 দাগের অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। 57 দাগের অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। 58 দাগের অ্যান্সার হবে জ্যাক রুশো। 59 দাগের অ্যান্সার হবে এমিল। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দিয়েছি। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় সৌভাগ্যের ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে সাপোর্ট করার জন্য। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর এইভাবে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।